নমস্কার, নিঝুম রাতের গল্পে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য একদমই নতুন এবং চমকপ্রদ আরও একটি গল্প নিয়ে। তাহলে আসুন আমরা গল্পটা শুনে ফেলি। গল্পের নাম চৌধুরী বাড়ির দরজা। লেখিকা অর্জিতা চক্রবর্তী। বহু বছর আগের কথা, শীতলপুর গ্রামের শেষ প্রান্তে ছিল চৌধুরীদের বিশাল বড় জমিদার বাড়ি। যদিও এখন রং চটে ধূসর বর্ণে পরিণত হয়েছে। ছাদের কার্নিশের ধারে এখন বাদুড় ঝুলে থাকে। আশেপাশের লোকজন বলে ওই বাড়ির পেছনের দিকে একটা বেশ পুরনো ঘর আছে, যার দরজাটা নাকি খোলা বারণ। যদি কখনো কেউ দরজাটা খোলে তাহলে সে বেরিয়ে আসবে। কিন্তু সে কে? এর উত্তর কারো জানা নেই। শোনা যায় প্রতি পূর্ণিমার রাতে পেছনের দরজার সামনে একটা ছায়া দাঁড়িয়ে থাকতে দেখা যায়, যার মাথা নেই, হাত দুটো বিশাল লম্বা। শুধু শোনা যায়, তোকে চাই। এক রাতে গ্রামের এক যুবক রণজয় সাহস করে ওই বন্ধ দরজাটা খুলে ফেলল। ভেতরে ছিল একটা বহু পুরনো দিনের অব্যবহৃত ধুলো মাখা আয়না। সে ওই আয়নার দিকে যখন তাকালো, দেখল তার মুখটা আয়নাতে ধীরে ধীরে মিলিয়ে গেল। আয়নায় এখন দাঁড়িয়ে আছে রণজয়ের মুখবিহীন দীর্ঘ শরীর, শুধু চোখের জায়গায় দুটো নিকষ কালো গর্ত। পরদিন রণজয় আর বাড়ি ফিরল না, কিন্তু তার বাড়িতে আয়নার সামনে একটা কাগজ পাওয়া গেল। তাতে লেখা ছিল, আমার শরীর বন্দী হয়ে আছে, ও আমার মুখ কেড়ে নিয়েছে, আমাকে আয়নার ভেতর থেকে মুক্ত করো। সেই দিনের পর থেকে চৌধুরী বাড়ির পেছনের দরজা আর কেউ কোনো দিন খুলতে পারেনি। তবে এখনো প্রতি পূর্ণিমার রাতে ওই প্রাচীন আয়না খুঁজে বেড়ায় নতুন মুখ। এবারে কার পালা জানো? তোমার।
বন্ধুরা, এরকম কোনো ব্যক্তিগত অভিজ্ঞতা বা কোনো অপ্রাকৃত ঘটনা যদি আপনার সাথে ঘটে থাকে বা আপনাদের জানা থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি অপেক্ষায় থাকব কিন্তু। আজকের মতো আসি, খুব শিগগিরই আমি আবার চলে আসব একটি নতুন গল্প সঙ্গে নিয়ে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।